আপনার তো কুরবানির দিন পর্যন্ত যাওয়া লাগবে না, আপনার কুরবানি বাতিল হয়েছে কুরবানি কেনার দিনে।
কোরবানি কেনা
কুরবানি কেনার পরে দুইজন দুইজন আলোচনা করতেছে, তুই কি কুরবানি কিনছিস রে? 80,000 টাকা দিয়ে কি একটা গরু কিনছিস, পড়তা হইবনি? গরুর গোস্তের কেজি এখন 800 টাকা, কি হিসাব করে কিনলি তুই? কোন কসাইরে লয়ে গেছিলি? আমাদের ঢাকায় লোকজন বলে না, কসাই নির্বাচন করতে পারে নাই, আর উনি 70,000 টাকা দিয়ে কিনে গরুর গোস্ত 800 টাকা কেজি হিসাব বের করে বিরাট পর্তা করছে। পর্তা করার জন্য গরু কিনতেছে। বলেন তো ভাই, যদি গরু এরকম পর্তা করার নিয়তে কেনে তাহলে তার কুরবানি হবে ভাই? কিন্তু আমাদের সমাজে এগুলো আছে কিনা প্রিয় ভাইয়েরা?
আছে কিনা প্রিয় ভাইয়ের?
আছে প্রিয় ভাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লা ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ বলছেন, এক লোক মাজার মধ্যে থেকে গামছা খুলে, গরিব মানুষ, গাবতলির হাটে এক বছর টাকা জড়ো করছে, করে 10,000 টাকা এক ছাগল কিনছে। 10,000 টাকার ছাগল দেখার মতো না ভাই, হাড্ডি উড্ডি সব বাড়ায় আছে, খালি দাঁত এই পর্যন্তই। ও নিয়ে টিয়া গামছাতে ঢাকায় বাড়ি নিয়ে গেছে। আর 15 লক্ষ টাকা দামের এক গরু, বাহামা গাই, মোটা তাজা, গুলশানের এক লোক কিনছে, 15 লাখ টাকা গরুর দাম, আর গরু ঢোয়ানোর দাম 50,000 টাকা। ট্রাকে তুলে নিয়ে নামাই দিয়ে আসবে 50,000, আর এর বকরি কয় হাজার? দুইজন কুরবানির দিন কুরবানি দিছে, আল্লাহ ফেরেশতাদেরকে পাঠাইছে, দৌড় লাগাও গুলশান, গুলশান এক নম্বর চলে যাও। কেননা 15 লক্ষ টাকা দাম, আবার 50,000 টাকা ট্রাকের ভাড়া, যাতা কথা। বিষয়টা কি তাই ভাই? আল্লাহ তোমার রক্ত নেন না, আল্লাহ তোমার গোশত নেন না, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আল্লাহ তোমার অন্তর দেখেন। ওই রিকশাওয়ালারটাও কবুল হবে, ওই এক নম্বরের গুলশানের তারটাও আল্লাহ চাহে তো কবুল হয়ে যাবে, কিন্তু এরটা দুর্বল বলে কবুল হবে না, আর ওরটা ভালো দামি বলে কবুল হবে, এই বিষয় এরকম নয়। অন্তর নিয়ে কে আল্লাহর জন্য গেছে, আল্লাহ এটাই কবুল করবেন, ঠিক কি না? তাহলে আমরা এই যে লোক দেখানো, পর্তা করা, তারপরে গোশতর স্বাদ কেমন হবে, সাইজ কেমন, পাশের বাড়ি এরকম কিনছে, আমি এরকম কিনলে হবে কিনা, এরকম করে কি আমাদের নিয়তকে বরবাদ করা যাবে? তবে মনে রাখতে হবে, মুসলমান ঠকবে না। তার নিয়ত যদি থাকে, আল্লাহ আমি তোমার জন্যই দিচ্ছি, কিন্তু আমি তো সুন্দর জিনিসটা নিতে চাই, আমি তো একাই খেয়ে ফেলবো না সব, আমি আমার পড়োশিকে দিব, গরিব মিসকিনকে দিব, সে যেন ভালো জিনিসটুকু পায়, এই নিয়তে আল্লাহ। আবার মুসলমান ঠকেও যাবে না। আমার কুরবানি বলেই আমি একবারে 50,000 টাকার জিনিস 80,000 টাকা নিয়ে নিব, এটা তো আল্লাহ বলেন নাই। আমি বুদ্ধি খাটায়, বিচক্ষণতায় আমি আমার সাধ্যের মধ্যে সুন্দর করে কিনছি, তবে আল্লাহ এই সৌন্দর্য, এই গোশত, এই খাওয়া, এই দরদাম সব তোমার জন্য, এগুলো আমার জন্য ফ্রিজিং করার জন্য নয়। গরুর যে দাম ভাই, এবার নিয়ত করছি ভালো একটা কুরবানি দিয়ে এক মণ রেখে দিব, 12 মাস জানি খাওয়া যায়, বা ঝামেলা ঝঞ্ঝটে নাই।
এই কসাইদের অবস্থা আরো খারাপ, এরা খালি মানুষের ধোকা দেয়, হাড্ডি দেয়, মান্ডি দেয়, এ দেয়, ও দেয়, খাওয়া যায় না। এই জন্য গরু কিনে নিয়ত করছি, একটা দান করবো, একটা ফ্রিজে রেখে দেবো। এইটা কি আমার নিয়ত ভাই? এটা কি নিয়ত? রাখতে পারেন আপনি। একমাত্র কুরবানি ব্যতিক্রম এক ইবাদত। সুবহানাল্লাহ। আল্লাহ যে বললেন ওয়া কাযালিকা নানজিল মুমিনিন মুহসিনিন, এটা হচ্ছে ওই নিয়ামত, একমাত্র ইবাদত, পৃথিবীতে আর কোনো কিচ্ছু নাই। আপনি মসজিদের জন্য 100 টাকা সাদাকা করার নিয়ত করছেন, মসজিদে দিয়ে দিয়েছেন, আপনার আর কোনো বলার নাই। ভাই ভাই আমার অবস্থা খারাপ চলতেছে ভাই, 1 লাখ টাকা দিয়েছিলাম, আমার 50,000 টাকা মসজিদে ফেরত দেন, বলতে পারবেন ভাই? যাকাত বের করে দিয়েছেন, এটা ফকিরের হক, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, আর কিচ্ছু নাই, একমাত্র কুরবানি। আল্লাহ নিয়তটা কেবল দেখছেন, আপনার পশু আপনার টাকায় কিনা, নিয়ত দেখে আল্লাহর জন্য দিয়ে দিয়েছেন, আল্লাহ আবার পুরা পশু আপনারে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তুই পুরা নিজে খা, পুরা দান করে দে, তোর যা মন চাই তাই কর, কাবাব করে খা, কালা ভুনা করে খা, ঝোল করে খা, তুই তেহারি করে খা, বিরিয়ানি করে খা, কাচ্চি করে খা, তোর। সুবহানাল্লাহ বলবেন না? একমাত্র যেটা আল্লাহর জন্য আপনি দিলেন, আবার আল্লাহ আপনারে মালিক বানায় দিলেন। সেই বান্দা আল্লাহর এটা পুরা দিয়ে দিতে বললে কিছু করার ছিল না, এইটুক দেওয়ার পরে যে ছোট্ট ছোট্ট নিয়তের ভুলে গরমিল করে তার ইবাদতটা নষ্ট করে দিচ্ছে। অতএব প্রিয় ভাইয়েরা, কুরবানির পশু হাটের থেকেই কবুলিয়াতের নিয়ত করে কিনেন, যে কুরবানি করার আগেই যেন আপনার এই নিয়তের কারণে কবুল হয়ে যায়। আর এমন কোন ভ্রান্ত চেষ্টায় কুরবানি কিনেন না যে হাটেই কুরবানি আপনার বাতিল হয়ে যায়। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করবেন, আল্লাহুম্মা আমিন।